নমস্কার সবাইকে। আপনি কি জানেন পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চল মালদা, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে আলাদা রাজ্যের দাবির সুপরিকল্পিত আন্দোলন চলছে। কেন এই অঞ্চল আলাদা রাজ্য হওয়ার দাবি তোলার চেষ্টা করছে এবং কেন রাজ্য সরকার এ বিষয়ে বিরোধী, সেটা আজ বিশ্লেষণ করব। উত্তরবঙ্গের জন্য আলাদা রাজ্যের দাবি বহু বছর ধরেই উঠে এসেছে। বিজেপির কিছু সাংসদ এবং বিধায়ক এটিকে কেন্দ্রশাসিত অঞ্চল বা আলাদা রাজ্য হিসেবে দেখতে চান। তাদের যুক্তি, এই অঞ্চল বর্ষা বিধ্বস্ত, অর্থনৈতিকভাবে পশ্চাৎপদ এবং উন্নয়ন থেকে বঞ্চিত। আলাদা প্রশাসনিক নিয়ন্ত্রণ থাকলে উন্নয়নের পথ খোলা যাবে। তবে ভাবুন, রাজ্যকে ভাগ করলেই কি সত্যি উন্নয়ন সম্ভব, নাকি আরো রাজনৈতিক জটিলতা বাড়বে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে এই দাবিকে নাকচ করেছেন। তিনি প্রশ্ন তোলেন, উত্তরবঙ্গকে আলাদা রাজ্য করলেই কি এটি কাশ্মীরের মতো স্বশাসিত অঞ্চল হয়ে যাবে? তাছাড়া তৃণমূল কংগ্রেস দাবি করে বিজেপি রাজ্য ভাগ করার রাজনীতিতে লিপ্ত এবং বাংলাকে দুর্বল করার চেষ্টা করছে। এই দ্বন্দ্বের মধ্যে সাধারণ মানুষ বিভ্রান্তির শিকার হচ্ছে। ভাবুন, যখন রাজনৈতিক নেতারা দাবির পক্ষে বা বিপক্ষে অবস্থান নেন, তখন সাধারণ মানুষের উন্নয়নের আশা কতটা প্রভাবিত হয়। ইতিহাস বলে উত্তরবঙ্গে আলাদা রাজ্যের দাবি নতুন নয়। গোর্খাল্যান্ড, কামতাপুর এবং উত্তরবঙ্গ রাজ্য এই ধরনের আন্দোলন বহুবার হয়েছে, তবে কোনো আলাদা রাজ্য স্থায়ীভাবে গঠিত হয়নি। এবারও রাজনৈতিক দিগন্তে এই দাবি পুনরুত্থিত হয়েছে কিছু সাংবাদিক ও রাজনৈতিক পর্যায়ে, কিন্তু সরকারিভাবে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। উত্তরবঙ্গের অর্থনীতি অন্যান্য অঞ্চলের তুলনায় কিছুটা পিছিয়ে। বর্ষার কারণে প্রাকৃতিক সমস্যাও আছে। বিজেপি মনে করে আলাদা রাজ্য হলে স্থানীয় প্রশাসন দ্রুত সিদ্ধান্ত নিতে পারবে, ফলে উন্নয়ন এবং স্বায়ত্তশাসন সম্ভব হবে। তবে রাজনৈতিক বিরোধিতার কারণে বাস্তবে কি আলাদা রাজ্য গঠন সম্ভব তা স্পষ্ট নয়। বর্তমানে রাজনৈতিক চাপ এবং বিরোধিতা দুই পক্ষেই দৃঢ়। বিজেপি সাংসদ জন বার্লা আলাদা অঞ্চল গঠনের দাবি তুলেছেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে বিরোধিতা করেন। এই সংঘর্ষ দেখায় উত্তরবঙ্গের ভবিষ্যৎ এবং রাজ্যের রাজনৈতিক সিদ্ধান্তে সীমান্তে থাকা জনগণের স্বার্থ কতটা জটিল। সংক্ষেপে, উত্তরবঙ্গ আলাদা রাজ্য হওয়ার দাবি একটা দীর্ঘদিনের ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক ইস্যু। এর পেছনে রয়েছে ভালোতর উন্নয়ন এবং স্বায়ত্তশাসনের আশা। তবে রাজনৈতিক বিরোধ এবং চাপের মধ্যে রাজ্যের ভবিষ্যৎ কি হবে সময় বলে দেবে। আপনারা কি মনে করেন, উত্তরবঙ্গ আলাদা রাজ্য হওয়া উচিত কিনা? কমেন্টে লিখুন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।